কাদের বলেছে যে আওয়ামী লীগ দল হিসেবে কোনো অন্যায় করেনি, ব্যক্তি অপরাধ করেছে, তারা নির্বাচনে আওয়ামী লীগকে চায়। আমি জিএম কাদেরকে বলবো যে আপনি যদি জেলের বাইরে সুখে শান্তিতে থাকতে চান তাহলে মুখটা বন্ধ রাখেন।
ঠিক।
যদি বেশি বাচালগিরি করেন তাহলে কিন্তু ওই কাশিমপুর কেরানীগঞ্জে ধরে নিয়ে গিয়ে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে, পুলিশ লাগবে না, জনগণ আপনাকে ধরে নিয়ে পাঠিয়ে দেবে। সুখে আছেন তো? এই উপদেষ্টা পরিষদে অনেকে আছে জিএম কাদেরের ভক্ত, জাতীয় পার্টির ভক্ত, যে কারণে এখনো পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে না। এই জিএম কাদের বলেন জাতীয় পার্টি যেভাবে বাংলাদেশকে ধ্বংস করেছে, এই ধ্বংসের পরে তারা বাংলাদেশে আর রাজনীতি করতে পারে না। আমরা আগেই বলেছি যে আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টি সহ 14 দলের যারা রয়েছে এদের প্রত্যেককে নিষিদ্ধ করতে হবে। এরা ফ্যাসিস্ট, এরা অন্যায় করেছে, গণহত্যা চালিয়েছে, এদের অবশ্যই নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশ এখন মনে হচ্ছে যে খারাপের দিকে যাচ্ছে। আগামী বাংলাদেশ যদি আমরা বেটার করতে চাই তাহলে সবাইকে এক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। বিশেষ করে এই ছাত্রদের উপর অনেক দায়িত্ব ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে, কিন্তু তারা সেই দায়িত্ব পালন করতে পারেনি। তারা এখন তাদের কেউ কেউ পদত্যাগ করে দলের দায়িত্ব নিয়েছে, নতুন দল গ্রহণ করেছে, সেদিকে তারা বেশি ফোকাস দিচ্ছে। তারা যদি গণপরিষদ চাইতো তাহলে তখনই বলতো, সংবিধান নতুনভাবে চাইলে তখনই বলতো, কেন ওই ধরনের হাসিনার সংবিধান মেলে হাসিনার রাষ্ট্রপতির কাছে আসলে তারা শপথ নিল?
লংয়ে যান, আমাকে শোনেন, আমাকে শোনেন।
এটি তো তারা অন্যায় করেছে। তা আপনি আজ থেকে 6 মাস 7 মাস আগে যেটি পারতেন, এখন আপনি সেটি পারবেন না। এখন আসলে ওই ধরনের পরিবেশ পরিস্থিতি নাই, বাস্তবতা নাই। সুতরাং যে ভুল আপনারা করেছেন এই ভুলের আর খেসারত দেওয়ার কোনো সুযোগ নাই।
গণ অধিকার কি মনে করছে আওয়ামী লীগ ফিরছে?
আওয়ামী লীগ তো ফেরার সুযোগ নাই ভাই। সরকারের প্রধানও যদি চায় তা আওয়ামী লীগ ফিরতে পারবে না। আওয়ামী লীগ কোনোভাবেই বাংলার মাটিতে রাজনীতি করতে পারবে না। আমরা তো আমাদের মাত্র সংগ্রাম শুরু করেছি, যদি এই সংগ্রাম আরও বড় করা লাগে আমরা আরও বড় করব। আমরা সারা দেশে আমাদের অবস্থান কর্মসূচি আমরা পালন করব। অন্যান্য দলকেও বলবো আপনারা নামেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সবার ঐক্যবদ্ধ হতে হবে।
সংগ্রাম করে আওয়ামী লীগকে আটকাবেন নাকি অন্য কোনো যৌক্তিক কারণ আছে?
আওয়ামী লীগকে তো সংগ্রাম করেই আমরা আটকিয়েছি, ভোটের মাধ্যমে তো আটকাতে পারি নাই। সুতরাং আবার ভোটের মাধ্যমে আওয়ামী লীগকে আটকাবো, what is this? ভোটের মাধ্যমে আওয়ামী লীগকে আটকানোর কোনো সুযোগ নাই। আওয়ামী লীগকে প্রতিহত করে আটকানো হয়েছে, এখনও প্রতিহত করেই সংগ্রাম করে আটকাইতে হবে।